নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কলমি শাক দিয়ে মুসুরির ডাল। চলুন তাহলে আমরা রেসিপিটা বানানো শুরু করি। এখানে কলমি শাক দিয়ে মসুর ডাল করার জন্য এখানে নিয়ে আছি আমি কলমি শাক, আর এটা হচ্ছে দেশি কলমি। এবার কলমি শাকটাকে আমি কেটে নেব। হ্যাঁ, তার আগে বলে রাখি, কলমি শাকটাকে কিন্তু আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি আর বেছে নিয়েছি। পিছনে শক্ত অংশ কিছুটা বাদ দিয়ে আমি কলমি শাকটাকে কেটে নিচ্ছি। আর শাকটাকে বেশি কুচি করে কাটছি না, একটু বড় করে আমি শাকটাকে কেটে নিচ্ছি। আজকে আমার কলমি শাক দিয়ে মুসুর ডালের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে আমি সব শাকগুলোকে কেটে নিয়েছি। এবার আগের থেকে একটা কড়াইতে আমি জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার জলের মধ্যে আমি ডালটাকে দিয়ে দিলাম, আর ডালটাকে আগের থেকেই ধুয়ে নিয়েছি। ঢাকা দিয়ে আমি 5 মিনিট প্রথমে সেদ্ধ করে নিয়েছি। 5 মিনিট ঢাকা খুলে দেখুন ডালটা আমার আধ সেদ্ধ হয়েছে। এবার ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কলমি শাক। আর এই ডালটা খেতে কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথেই অত্যন্ত ভালো লাগে। এবার দিয়ে দিলাম একটা পেঁয়াজ, আর দিচ্ছি একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, আর দিচ্ছি হলুদ। দিয়ে এবার আমি একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে আবারও আমি ভালো করে শাকটাকে সেদ্ধ হতে দেবো। প্রায় 7-8 মিনিট শাকটাকে সিদ্ধ করে নিয়ে আমি ঢাকা খুলে নিলাম। দেখুন শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ডালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা জল। জলটা দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা আমি অন্য পাত্রে ডালটাকে ঢেলে নেব। এবার কড়াইটা ধুয়ে আবার বসিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। নিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেব রসুন কুচি।
রসুন কুচি দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচিটাও অ্যাড করেছিলাম একটা, কিন্তু আমার ভিডিওটা ক্লিপটা নেওয়া হয়নি। দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি সেদ্ধ ডালটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু চিনি। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়েই গ্যাসটাকে আমি অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার কলমি শাক দিয়ে মসুর ডাল। একটা সার্ভিং বাটিতে আমি এবারে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।